আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সো welcome করছি Skillup Academy-তে। সো আমরা আজকে যে বিষয়টা শিখব, আপনারা ব্যানার দেখে বুঝতেই পারছেন যে আজকে আমরা শিখব যে কিভাবে হচ্ছে আমরা একটি মাইক্রোসফট অফিসে মানে মাইক্রোসফট ওয়ার্ডে আমরা একটি প্রফেশনাল পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার মধ্যে দিয়ে এবং হচ্ছে কিভাবে আমরা ড্রেস চেঞ্জ করতে পারি। সো এটা একটা দারুণ একটা টুলস এবং হচ্ছে দারুণ একটা ফিচার, যেটা আমি আসলে আগে কখনো দেখি নাই, নতুন করে এটা আপডেট হয়েছে। সো এই বিষয়টা আজকে আমি দেখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনারা ড্রেস চেঞ্জ করে আপনারা পাসপোর্ট সাইজের ছবি মেক করতে পারি আমরা। সো চলেন মূল ভিডিওতে শুরু করা যাক। তার আগে বলবো যে পুরো ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমরা পাসপোর্ট সাইজ ইয়ে করার জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যাব। ওয়ার্ডে গিয়ে আমরা নতুন একটা ব্ল্যাঙ্ক পেজ নিই। দেন আমরা হচ্ছে যে ছবিটাকে পাসপোর্ট সাইজ করব এবং হচ্ছে ড্রেস চেঞ্জ করব, তার জন্য আমরা ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে আমরা পিকচারে যাব। পিকচারে গিয়ে আমরা এইখান থেকে আমাদের যেই ছবিটার ড্রেস চেঞ্জ করব ওই ছবিটা আমরা সিলেক্ট করে নিব। দেন ওকে, ছবিটা অলরেডি হ্যাঁ মুভ করা যাচ্ছে না। এটাকে মুভ করার জন্য আমরা প্রথমত হচ্ছে এখান থেকে ফরম্যাটে যাব। ফরম্যাটে গিয়ে দেন আমরা র্যাপ টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর যে ইন ফ্রন্ট অফ টেক্সট, এটাতে ক্লিক করে দিলে এখন কিন্তু আমরা ছবিটা মুভ করতে পারতেছি, আগে কিন্তু মুভ করতে পারি নাই। সো আমাদের ছবিটা নেওয়া হলো। এখন হচ্ছে আমরা ড্রেসটা নিব। আবার আমরা ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে আমরা যে ড্রেসটা করব আমরা দিব, সেই ড্রেসটা আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা এই ড্রেস কোথায় পাবেন এটা আপনারা অবশ্যই জানেন যে গুগলে গিয়ে যদি আপনি ব্লেজার মেল বা ফিমেলের ড্রেস লিখে সার্চ করেন তাহলে 100% এগুলো শত শত ড্রেস চলে আসবে। সো এখন আমরা এটা যেহেতু মুভ করতে পারতেছি না, তার জন্য আমরা ফন্টে গিয়ে ক্লিক করি। দেন আমরা wrap text and in front of text. Okay, এখন কিন্তু আমরা পিকচারটাকে মুভ করতে পারতেছি। সো এখন আমরা এই যে এই ছবিটার মানে ড্রেসটা আমরা হচ্ছে এইখানে মুভ করব, আমরা বসাবো এখানে। সো আপনারা একটু ধৈর্য সহকারে আর কি দেখতে হবে, যেহেতু কাজটা ইজি, কিন্তু প্রথম অবস্থায় করতে গেলে একটু টাইম লাগবে।
সো ওকে, আপনারা হচ্ছে একটু ছবিটাকে একটু ভালো করে বসিয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু আমার এডিটিংটা করতে বেসিক্যালি অনেক লেট হয়, ভিডিওটা লং হয়ে যাবে। সো এইভাবে হচ্ছে আপনারা এটাকে একটু বসিয়ে নেবেন। দেন একটু নিচের দিকে নিয়ে আসা যাক। ওকে, ডান। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা মোটামুটি দেখেন এটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট, কিন্তু না, এটা পরে ইয়া বোঝা যাবে। দেন আমরা হচ্ছে এই যে ছবিটাকে সিলেক্ট করব, মানে পিকচারটাকে, আমাদের পিকচারটা সিলেক্ট করে ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাটে ক্লিক করে এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটাতে আমরা সরাসরি ক্লিক করব। ওকে, এখন দেখেন এটা কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এরিয়াটা কি? এরিয়াটা হচ্ছে এই যে এখানে মার্ক এরিয়া টু কিপ, মানে আমরা হচ্ছে কতটুকু রাখতে চাচ্ছি। অনেক সময় দেখা যায় যে ছবির উপরে কিন্তু মার্ক বসে যেতে পারে, মানে এই কালারটা এইখানেও চলে আসতে পারে। সো তার জন্যই হচ্ছে এটা মানে বাদ দিয়ে আমরা এডিটিংটা করব। এটা আপনি কাজ করতে গেলেই বুঝে যাবেন ব্যাপারটা। সো এতটুকু। দেন আমরা আর এটা যদি মানে এদিকে কোনো দিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ না হয় তাহলে হচ্ছে এইটার জন্য এই অপশনটা। সো এখন হচ্ছে আমরা এটাকে রিমুভ করব। সো মানে ড্রেসটা বসাবো। ড্রেসটা বসানোর জন্য এই যে কিপ চেঞ্জ, আমরা কিপ চেঞ্জে ক্লিক করে দেবো। ওকে, দেখেন খুব সুন্দর হয়ে কিন্তু এটা বসে গেছে। সো এখন আমরা মানে একটা ব্যাকগ্রাউন্ড দিব ছবির। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমরা হচ্ছে এখানে ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে আমরা একটা শেপ নিই, শেপ নিতে পারি, শেপ নিয়ে দেন এতটুকুই। ওকে ওকে, দেন এখন যেটা করব আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব। মাউসের রাইট বাটনে ক্লিক করলে এই যে সেন্ড টু ব্যাক, এখানে আমরা ক্লিক করব। ওকে, মোটামুটি চলে আসছে। এখন আমরা যেটা করব, এখন এটাকে একটু আমরা ক্রপ করে নেব, মানে এই ছবিটাকে আমরা সিলেক্ট করব এই ড্রেসের এখানে। দেন আমরা এখানে ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাটে ক্লিক করার পর এই যে এখানে ক্রপ নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এটা আমরা সরাসরি ক্লিক করে দেব। সো আমরা তারপরে হচ্ছে যেটা করব সেটা হচ্ছে যে এতটুকুই দিয়ে দিব। ওকে, যখন আমরা ক্রপ করা শেষ হবে দেন আমরা এই যে ক্রপে ক্লিক করে দিব সরাসরি। ওকে, দেখেন আমাদের ছবিটা কিন্তু ক্রপ করা শেষ, আলহামদুলিল্লাহ, ডান। এখন কিন্তু মোটামুটি স্মার্ট মানে ড্রেসটা বসানো হয়ে গেছে। সো এখন আমরা যদি চাই যে শেপটার মানে শেপের কালার পরিবর্তন করতে, ওইটাও পারবো। ওইটার জন্য আমরা হচ্ছে ফরম্যাটে যাব। ফরম্যাটে গিয়ে যে শেপ ফিল, এটাতে আমরা গিয়ে যখন কি করতে পারবো তখন কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারি আমরা। এই যে দেখেন, যে কালার দিতে চাই ওই কালারই আমরা এখান থেকে দিতে পারবো। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং হচ্ছে আমার এডিটিংটা খুব বেশি মানে টাইম নিয়ে নেই, এবং হচ্ছে সুন্দর করে আপনারা সাইজ অনুযায়ী পিকচারে আপনারা ড্রেসটা বসা দিলে 100% এটা আপনার জায়গা থেকে যে প্রফেশনালভাবে আমরা কাজে ইউজ করতে পারি। সো ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন।